আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদের সকলকে জানাই শখের খামার ও চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনারা একটা বিষয়ে ক্লিয়ার হবেন, খাঁচায় মুরগি পালন করলে লাভ বেশি নাকি মুক্ত অবস্থায় মুরগি পালন করলে লাভ বেশি। যদি এক কথায় প্রকাশ করতে হয় তাহলে আমি বলবো যে খাঁচা পদ্ধতি থেকে মুক্ত অবস্থায় পালন করলে লাভ বেশি, কারণ মুক্ত অবস্থায় আপনার খাবার খরচ কম লাগে এবং খাঁচা পদ্ধতিতে খাবার খরচ বেশি লাগে। কিন্তু আমি যদি আরেকটা বিষয় বলি যে কোন পদ্ধতিতে মুরগি পালন করা সহজ, সেক্ষেত্রে আমি বলবো যে খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করা সহজ। কারণ হলো আপনি মুরগি যখন খাঁচায় রাখবেন তখন ঝড় বৃষ্টি, শীতকাল, গরমকাল, আমাদের দেশ হচ্ছে ছয় ঋতুর দেশ, তাই দেখা যায় যে 2 মাস পর পর ঋতু পরিবর্তন হয় এবং প্রত্যেকটা ঋতু পরিবর্তনের পর দেখা যায় অনেক সময় মুরগি অসুস্থ হয়ে যায়, মুরগি ঠান্ডা লেগে যায় বা মুরগি বিভিন্ন রোগ বালায় আক্রান্ত হয়ে থাকে, ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারাও আক্রান্ত হয়ে থাকে। এক্ষেত্রে দেখা যায় যে খাঁচা পদ্ধতিতে পালন করলে মুরগির ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। খাঁচা পদ্ধতিতে পালন করলে মুরগির রোগ বালাই কম হয়। এক্ষেত্রে দেখা যায় যে এক্সট্রা টাকা হিসাবে মুরগির মেডিসিনের জন্য যে টাকাটা খরচ হয় সেটা চাইলে না খরচ করেও পারা যায়। আমি আমার মুরগিগুলাকে, খাঁচার মুরগিগুলাকে কোনো ধরনের কোনো ভ্যাকসিন বা কোনো মেডিসিন প্রয়োগ করার প্রয়োজন পড়ে না। খাঁচায় থাকলে দেখা যায় যে যখন মুরগি গরম লাগে তখন উপরে পাখার ব্যবস্থা করে বাতাস দেওয়া যায়। যখন শীতকাল থাকে তখন খাঁচার দরজাটা লাগিয়ে রাখলে তখন ভিতরে গরম থাকে। দেখা যায় যে মুরগির লিটার সিস্টেমটাও খুব সুন্দর উন্নত থাকে। প্রতিদিনের লিটার প্রতিদিন পরিষ্কার করে ফেলা যায়। মুরগির লিটার থেকে যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, সেই অ্যামোনিয়া গ্যাসের যে ক্ষতিকারক প্রভাবের ফলে যে মুরগির করাইজা সহ বিভিন্ন ক্ষতিকারক রোগগুলো হয়, সেই রোগ থেকে মুরগিকে বাঁচানো সম্ভব। খাঁচা পদ্ধতির আরও একটি সুবিধা হলো, খাঁচা পদ্ধতিতে খাঁচায় থাকা মোরগ মুরগিগুলা একই সাথে বড় হয়, অর্থাৎ সব মোরগ মুরগির সাইজ মোটামুটি একই থাকে, ওজনের ক্ষেত্রে একই রকম হয়। খাঁচায় থাকা মোরগ মুরগি দ্রুত বৃদ্ধি পাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে, আপনারা চাইলে রাতের বেলাও 1-2 ঘন্টা লাইট ধরিয়ে খাবার দিতে পারেন, কিন্তু যারা ছেড়ে পালন করেন, খোয়ারে পালন করেন, দেখা যায় যে তাদের ক্ষেত্রে এই সুবিধাটা থাকে না। ভিউয়ার্স, যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দিব।